Boycott, boycott. আনসারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, চুড়িয়ে দাও। আনসারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আনসারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, চুড়িয়ে দাও।
শালাদের মেরে আসো শালাদের।
Boycott, boycott. Ansar boycott.
এই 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 ধরো, এই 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 অতি যাও, অতি যাও না, অতি যাও না, এই অতি যাও না।
কেন? জবাব চাই, জবাব চাই। ছাত্র সমাজ খেপেছে, খেপেছে রে খেপেছে। আনসারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, চুড়িয়ে দাও। আনসারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে।
এবং আনসার বাহিনী যারা আছে তাদেরকে সকলের সামনে এসে ক্ষমা চাইতে হবে। আজ যখন ছাত্ররা মিছিল নিয়ে যায়, একটা শান্তিপূর্ণ মিছিল, ছাত্ররা আজ গত 1 আগস্ট থেকে, সরি 1 জুলাই থেকে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে ছাত্ররা যতটা জখম হয়েছে সেইটা আমরা ভুলি নাই।
লম্বা মানুষ ভেতরে নেবো নাকি একটু ভিডিও?
আজ স্বাধীন দেশে ছাত্রদের উপর হামলা হলো কেন? এই জবাবটা আপনাদেরকে দিতে হবে এবং সকলের সামনে ক্ষমা চাইতে হবে।
ওরা তো আসছে না সেরকম। কই ওরা, কই আনসাররা, কই বাড়া? হ্যাঁ, ধন গেট মেট লাথি মারো, ভেতরে ফেলো ধন।
আমার ভাইদের কি ভুল ছিল? দেশ স্বাধীন করলো যে ছাত্ররা, আজ তারা হামলার শিকার কেন? জবাব চাই।
আমরা আজ যেসব ছাত্রদের ওপর হামলা হয়েছে এবং যারা সম্পৃক্ত তাদের বিচারের আওতায় আনতে হবে এবং আনসার বাহিনী যারা আছে তাদেরকে সকলের সামনে এসে ক্ষমা চাইতে হবে। আজ যখন ছাত্ররা মিছিল নিয়ে যায়, একটা শান্তিপূর্ণ মিছিল, ছাত্ররা আজ গত 1 আগস্ট থেকে, সরি 1 জুলাই থেকে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে ছাত্ররা যতটা জখম হয়েছে সেইটা আমরা ভুলি নাই। আজ স্বাধীন দেশে ছাত্রদের ওপর হামলা হলো কেন? এই জবাবটা আপনাদেরকে দিতে হবে এবং সকলের সামনে ক্ষমা চাইতে হবে।
মেহেরপুরে যদি কেউ মিছিল, ওরা যদি আর মিছিল বের করে,
এবং আপনাদের কাছে একটি দাবি যে আপনারা কোনো মিছিল বের করতে পারবেন না। কঠোরভাবে হুঁশিয়ারি করে দিচ্ছি, কোন রকম ষড়যন্ত্র যদি হয় ছাত্র সমাজ থেমে থাকবে না। ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, আনসারের কালো হাত, আনসারের কালো হাত, বয়কট, বয়কট।